সারাদিন আসলে কি কি করলাম ঈদের দিন, তাই সব আপনাদের সাথে আর কি সব কিছু শেয়ার করব। আগের মতো সেই আর ঈদ নেই, কিছুই ভালো লাগে না, ড্রেস পরতেও ভালো লাগে না, রান্না বাড়া কোনো কিছুই ভালো লাগে না। আসসালামু আলাইকুম everyone, Farjana Eshrat vlog থেকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই সবার সাথে আর কি এই ভিডিওটা শেয়ার করছি। সকালবেলা আমি উঠে দেখি যে আম্মু সিমাই, মানে ঈদের দিন যা যা রান্না করে তাই করেছে। সিমাই রান্না করেছে, গরু গোশ রান্না করেছে, রোস্ট করছে। তারপরে আর কি আর সবসময় পোলাওর সাথে ডিম ভুনা আর বেগুন ভাজিটা আমার ভালো লাগে, তো আমার আম্মু সবসময় এটা করে। আর লোকজন তেমন আর কি আসে না, আর আমরা মিষ্টি জাতীয় খাবার তেমন খাই না, তাই এত কিছু আয়োজন করা হয় না যতটুকু করা দরকার। তারপর আর কি করব, রান্নাবাড়া দেখে আসলাম। পরে আমার ছোটো বোনের মেয়ে ফারিস্তাকে নিয়ে একটু রেডি হয়ে একটু ছবি তুললাম। ও কান্না করতেছিল গরমে, আসলে ভালোই লাগছিল না। বাচ্চাদের তো আরোই খারাপ লাগে, নিজেদের খারাপ লাগে। তবে ও ফোন দেখলে ফোনের দিকে তাকায় তাকায় পরে কিছু ছবি তুললো। পরে আব্বুকে দেখি বসে আছে, আব্বুর সাথে একটু একটা ছবি তুললাম। আবার আব্বু অসুস্থ আগে থেকে অনেক দিন ধরেই, তার শরীরটা ভালো না, ঈদের নামাজও পড়তে যেতে পারেনি। আমি পাঞ্জাবি ফটো সব কিছুই নিয়ে আসছি, কিন্তু সে কিছুই পড়তে পারেনি, মানে পড়েছে কিন্তু নামাজ পড়তে আর যেতে পারিনি। এই জন্য আমার অনেক খারাপ লেগেছে। তার সে শক্তি, তার সে সব কিছু কোথায় হারিয়ে গেল। আসলে অসুস্থ হয়ে পড়লে আমরা একেবারে অসহায় হয়ে পড়ি। আর পরিবারে কেউ অসুস্থ হলে আসলে ভালোই লাগে না, মা বাবা বিশেষ করে। তারপরে বিকেল টাইমে একটু বের হলাম, বোনরা আর কি যাবে, কোথায় যাবে, আসলে গোপালগঞ্জ এরকম কোথাও যাওয়ার জায়গা নেই। এই টুঙ্গিপাড়া একটু লেক পার্ক, এছাড়া আর সদরের ছাড়া আর কোথাও জায়গা নেই। এতে দিন একটু না বেরোলে ভালো লাগে না, তাই আর কি জাস্ট বের হওয়া। পরে কোনো রকম রেডি হয়ে আর কি বের হয়েছি, ঘোনাপাড়া চলে আসলাম। আমার বোনরা গোপালগঞ্জ থেকে ও চলে আসছে। পরে ওখান থেকে একটা অটো ভাড়া করে এসে রাসেল পার্কের ওখানে এত ভিড় যে ওখানে ঢোকাই যায় না, গেটে তো যাওয়াই যায় না। তাই ওখানে ভিড়টা একটু নিলাম যে কী অবস্থা রাস্তার। ওখান থেকে পার হয়ে আমরা আর কি টুঙ্গিপাড়া মাজারে চলে আসলাম। মানে ওখানে তো যাওয়া যাচ্ছে না, যে অবস্থা গরমের ভিতর, অত লোকের ভিতরে যাব না, ভালো লাগছে না, নিরিবিলি একটা পরিবেশে যেতে চাচ্ছিলাম। যাক, অবশেষে মাজারের এখানে চলে আসলাম। এই মাজারের ভিতরে ঢুকি নাই, অনেকবারই গিয়েছি, ভালো লাগছিল না। পরে এখানে দেখলাম যে দুই পাশটা রাস্তা সুন্দর করছে, আবার ওই পাশে ধান সবুজ সবুজ ভালোই লাগছিল। পরে মাঝখানে হচ্ছে কচুরিপানা, অনেক দিন পর কচুরিপানা দেখলাম। কচুরিপানাগুলো অনেক সুন্দর। আর পাশে রোডগুলো একেবারে নতুন করছে আর কি এটা। আর এটা হচ্ছে পুরো মাঠ নিয়ে আর কি। পরে আর কি এখানে আর কি দাঁড়ালাম, এখানে একটু বাতাস আসছিলো, ভালো লাগছিলো। আমার আপু আবার ভাগ্নে ওরাও একটু ভিডিও করতেছিল। আমার ভাগিনার একটা পেজ আছে সাকিন তাওসিফ।
সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো দেখতে পাচ্ছেন এই যে এরকমই কেটেছে। তাই সবাই একটু সাপোর্ট করবেন, আমার পেজটাকে একটু লাইক ফলো দেবেন, একটু শেয়ার করে দেবেন, আপনারা একটু কমেন্টস করবেন। আপনারা পাশে না থাকলে আসলে আমি একটু এগোতে পারবো না। এখন আসলে আগের মতো লাইভও করি না, ওরকম কিছুই করা হয় না, পেজটা একেবারে ডাউনেই চলে গেছে। তারপরে অ্যাক্টিভ থাকি আর কি যতটুকু করার। পরে আর কি এখানে একটা পোলের মতো আর কি এই পারে আসার জন্য এই পারে আসলাম। তো এখানে আর কি একটু আমরা দুই বোন হাঁটাহাঁটি করছিলাম। আমার বরাবরই চুড়ি অনেক পছন্দ, চুড়ি নিয়ে একটু হাত নাড়াচাড়া করতে ভালোই লাগে। পরে এখানে একটু হাঁটতেছিলাম, দুই পোলটাই ভালো, খুব ভয় লাগছিল পড়ে যাওয়ার অবস্থা। পরে এখানে সুন্দরই লাগছিল, মানে ঠান্ডা বাতাস তো, মানে ভাল লাগছিল। আর ঈদের দিনটা একটু গরম লাগছিল। আর অবস্থা কি, বাড়িতে এসে গরম, আবার কিছুক্ষণ পর ফ্যান চালালে অনেক ঠান্ডা লাগে আসলে। দেখেন এই পাশের ভিউটা আসলে অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। এখানে বেগুন গাছ লাগিয়েছে, আবার এমনি গাছও লাগানো, পেঁপে গাছও আছে, মানে সব ঘেরাও করে রাখা। আর ওই পাশে তো ধান আর ধান, সবুজ ক্ষেত, দেখেন কত সুন্দর লাগছিল। ওই পাশে যেতে পারিনি, এই পাশে আর কি দেখতেছিলাম, মানে অনেক সুন্দর লাগছিল, সবুজ আর সবুজ। পর এখানে একটু হাঁটাহাঁটি করতেছিল আমার ভাগ্নে। পরিবারের সবাই মিলে ঘুরতে গেলে আসলে ভালোই লাগে। আমার ছোটো বোনটাকে নিতে পারিনি, ও ছোটো বাচ্চা নিয়ে ও যেতে পারেনি। এত গরমে বাচ্চারা আসলে অসুস্থ হয়ে পড়ে, বাসায় থেকেই অসুস্থ হয়ে পড়ছে, আর বাইরে নিয়ে গেলে তারও অসুস্থ। তাই ও আর ঈদে ঘোরাঘুরি করতে পারেনি আর কি। বাচ্চা ছোটো তো, বড় হলে আবার যাবে আমাদের সাথে, ও মিস করেছে, ও আসলে যেতে পারেনি। এখানে আমার ভাগিনা হলো করতেছিল, একটা গজল গাচ্ছিলো, তাই আমি একটু একটু ভিডিও করলাম। পরে কী করবো, মাঠের কাছে এসে বসে থাকলাম, একটু ওরা ছবি তুলতেছিলাম, বেশি একটা ছবি তুলে নিয়ে ভালো লাগছিল না আসলে। এখন ছবি এত কিছু এখন আর ভালো লাগে না, ড্রেসও পরতে ওরকম ভালো লাগে না নতুন কিছু। এই তারপরে আর কি পরলাম। পরে আর কি আমরা চলে আসলাম ভ্যানে করে, অটো পাচ্ছিলাম না। তারপরে ভ্যানের এটা কি ভালো লাগে। পরে আমি রাস্তা পুরো এটা পিছনে বসছে আপুর ভাইয়া, সামনে বসছে, ভিউটা আসলে ভালো লাগছিল। সবাই আসলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ভিডিওটা সবাই দেখবেন।